Hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছি প্রশান্ত পাল স্টুডিওতে। আজকে ফুল অ্যান্ড ফাইনাল লুকস দেখাবো প্রতিমাগুলোর। তার কারণ এর আগে অনেকগুলো দুর্গা প্রতিমার চক্ষুদানের কাজ দেখিয়েছি, শাড়ি পরানো, গহনা পরানোর কাজ দেখিয়েছি, আর যেই প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ ছিল না তাদেরও চক্ষুদানের কাজ হয়ে গেছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রশান্ত পালের এই যে দুর্গা প্রতিমাটি, এটা অনেকবার দেখেছেন, আগের ভিডিওতেও দেখেছেন। তো দেখুন, পুরো বস্ত্রে কিন্তু হলুদ রঙের প্রলেপ ছিল। ভেবেছিলাম হলুদের উপর অন্যান্য কালার কম্বিনেশনে কাজ হবে, বাট দেখুন এটা কিন্তু হলুদ রঙের প্রতিমা হয়নি, পুরো গোল্ডেন করা হয়েছে, পুরো গোল্ডেন প্রতিমা। দেখুন এই প্রতিমাটি কমপ্লিট হওয়ার পরে তার লুকস। এই হচ্ছে মহিষাসুর, সিংহের কেশর দেওয়ার পর দেখুন কতটা বীভৎস লাগছে, কতটা হিংস্র। এই হচ্ছে মা দুর্গা, অসম্ভব সুন্দর, কিছু বলার নেই, কিছু বলার নেই, অসাধারণ মুখশ্রী। আর এই পাশে রয়েছে মা লক্ষ্মী, দেখুন মায়ের মুখশ্রী। আর এ পাশে রয়েছে আমাদের গোলু মলু টলু গণেশ দেব। শাঁখটা কত সুন্দর সুরের উপর আঁকা, দুর্দান্ত। পাশেই রয়েছে এই প্রতিমাটি, দেখুন এখানে কার্তিক দেব, পুরো কমপ্লিট দুর্গা প্রতিমা। এখানে হচ্ছে মা সরস্বতী, কত সুন্দর কাজ করা হয়েছে, এটা বারবার বলেছি, আজকে আর বলবো না, আপনারাই দেখুন। এই হচ্ছে মহিষাসুর, পাশেই কিন্তু নয়ন রয়েছে, মহিষাসুরের খুব ভালো বন্ধু। আর এখানটায় দেখুন, ওহ সিংহকে দুর্দান্ত লাগছে, বীভৎস হিংস্র। এই হচ্ছে মা দুর্গা, পুরো কমপ্লিট, সাজের কাজ কমপ্লিট। আর এ পাশে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী।
আর এপাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমার সেট, এটাও দেখেছেন। দেখুন অসুর, এখানে সিংহর কিন্তু পুরো কালার হয়ে গেছে, চক্ষুদান হয়ে গেছে, দেখুন দুর্দান্ত লাগছে। আর এখানে রয়েছে মা দুর্গা। এগুলো সব কমপ্লিট লুকস দেখাচ্ছি, অসাধারণ, অনবদ্য, কোনো কথা হবে না। এপাশে রয়েছে আরো সুন্দর একটি দুর্গা প্রতিমার সেট। এখানে দেখুন কার্তিক দেব কত সুন্দর একটা ধুতি পরা রয়েছেন, পুরো ঝকমক করছে ধুতি। এই হলো কার্তিক দেব, উপরে লেখা রয়েছে দুর্গা দুর্গা নমঃ প্রত্যেকটি বক্সে। আর এই দিকটাতে রয়েছে গ্রিন আর গোল্ডেন কম্বিনেশনে বেনারসি পরা মা সরস্বতী, দুর্দান্ত লাগছে। আর এই দিকটাতে রয়েছে এই সেটের দুর্গা প্রতিমা, এই রয়েছে মহিষাসুর। দেখুন নিজের আত্মরক্ষার তাগিদে সিংহের মুখটাকে কিভাবে দূরে সরিয়ে রেখেছে। এই হচ্ছে সিংহ মহারাজ, দারুণ। এখানে রয়েছে মা দুর্গা। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এ পাশটাতে রয়েছে মা লক্ষ্মী, এ পাশে রয়েছে গণেশ দেব, আর এই পাশে রয়েছে এই দুর্গা প্রতিমাটি। এই প্রতিমাটি একটু পরেই বেরিয়ে যাবে। চুল লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার মুকুট পরানো হবে, তারপর দুর্গা প্রতিমাটি বেরিয়ে যাবে। এখানে রয়েছে গণেশ, মা লক্ষ্মী, এখানে রয়েছে সিংহ, এখানে রয়েছে অসুর। এই হলো মা দুর্গা। আর এই পাশে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। এখানে গহনা রেডি করা হচ্ছে এই দুর্গা প্রতিমাটির জন্য। সত্যি খারাপ লাগে, এতদিন ধরে তৈরি করে সবাই মিলে তৈরি করছে, তারপর এইভাবে বেরিয়ে যায় প্রতিমাগুলো, খুব খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই। এই যে দুর্গা প্রতিমাটি দেখতে পাচ্ছেন, এটা আগেও দেখেছেন। দেখুন চুল লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা আজকেই বেরিয়ে যাবে। এটা হচ্ছে গড়িয়াহাটের সেই ফাল্গুনী সংঘ ক্লাবের দুর্গা প্রতিমা। এই প্রতিমাটিও আজ বেরিয়ে যাবে মণ্ডপের উদ্দেশ্যে।
এই যে সেকশনটি রয়েছে, এখানে প্রতিমাগুলোর কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তখন কিন্তু চক্ষুদান করা ছিল না। এ হচ্ছে গণেশ দেব, এই হলো মা লক্ষ্মী, এখানে মহিষের মাথা দেখুন, এখানে শোয়া অবস্থায় রয়েছে অসুর, অসুরের হাতে কামড়ে ধরে রেখেছে সিংহ মহারাজ। আর এই হলো মা দুর্গা। এই দুর্গা প্রতিমাটি যাবে উড়িষ্যাতে। এই হলো মা দুর্গার মুখশ্রী। এই দিকটাতে রয়েছে মা সরস্বতী। অপোজিটে এই প্রতিমাটিকে দেখুন, কত সুন্দর সাজসজ্জার কাজ হয়েছে। কার্তিক দেব, পাশেই রয়েছে মা সরস্বতী। পুরো ইয়েলো, ইয়েলোর উপরে দুর্গা প্রতিমাটিকে করা হয়েছে। আর গহনার মধ্যে ব্ল্যাক কাজ করা রয়েছে, ব্ল্যাক আর গোল্ডেন কাজ করা রয়েছে। এই হচ্ছে অসুর, এখানে মোষের মুখ থেকে সিংহ কামড়ে ধরে আছে। এই হচ্ছে মা দুর্গাটি। বলেছিলাম পেছনে বিশাল বড় একটি কলকা আছে, সেই প্রতিমাটি কত দুর্দান্ত লাগছে, কতটা সুন্দর লাগছে মুখশ্রী মায়ের, দেখুন, কিছু বলার নেই। এই মুকুট রয়েছে, এগুলো পরানো হবে। এখানটা রয়েছে মা লক্ষ্মী,
আমি কি করে জানবো?
এই মুকুটের উপর ওই বড় মুকুট পরানো হবে, ঠিক মা দুর্গার মতন। আর এই পাশে রয়েছে গণেশ দেব, পাশেই রয়েছে এই কিরণদা চোখ দিচ্ছেন এখন। এটা হচ্ছে হরিণঘাটায় যাবে এই দুর্গা প্রতিমাটি, শ্রীকৃষ্ণ স্টাইলে রয়েছে। সেই প্রতিমার চক্ষুদানের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এর আগের ভিডিওতেই বলেছিলাম যে চক্ষুদান হলে কিন্তু আবার দেখাবো। এই হচ্ছে মায়ের মুখশ্রী দেখুন। আর এই পাশে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। এই চক্ষুদানের কাজ হচ্ছে এখন। আর এই দিকটাতে রয়েছে মা লক্ষ্মী আর গণেশ দেব। আর এই দিকটায় দুদিকে তিনটে তিনটে ছটা দুর্গা প্রতিমা রয়েছে, আগেও বলেছিলাম। দেখুন এখানে কিন্তু সব কাজ হয়ে গেছে, শুধু চক্ষুদানের কাজই বাকি রয়েছে। এখানে তো গহনা পরানো হয়ে গেছে। অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা।
এ পাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। দেখুন কত সুন্দর বেনারসি পরা, লাল আর গোল্ডেনে কাজ। অপোজিটে রয়েছে আরো সুন্দর একটি দুর্গা প্রতিমা। দেখুন এই হলো প্রতিমাটি, এখানেও লাল আর গোল্ডেনে কাজ করা রয়েছে বেনারসিতে। এই দিকটাতে রয়েছে চমৎকার আরেকটি দুর্গা প্রতিমা। দেখুন এখানেও সাজসজ্জা, শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু চক্ষুদানের কাজ বাকি রয়েছে। অপোজিটেও রয়েছে আরো একটি সুন্দর দুর্গা প্রতিমা, এখানেও সেম, শুধু চক্ষুদানের কাজ বাকি রয়েছে। এটা কিন্তু মাটির শাড়িতে কাজ হয়েছে, কত সুন্দর কাজ দেখুন। আর এই ভেতর দিকে সব ছোট দুর্গা প্রতিমাগুলো রয়েছে, আগের ভিডিওতে সবই দেখেছেন, এই প্রতিমাগুলোকেও দেখিয়েছি। এখানে রঙের কাজ এখনো লাস্ট ফিনিশিং চলছে। ব্যারাকপুরের দুর্গা প্রতিমা এটা, তাও একবার দেখিয়ে দিচ্ছি জাস্ট এক ঝলকে। এই প্রতিমাগুলো নিয়ে কোনো কথা বলবো না। দেখুন দুই দিকে লাইন দিয়ে রয়েছে দুর্গা প্রতিমাগুলো, আগের ভিডিওতেই দেওয়া রয়েছে ডিটেলে। যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখান থেকে একটু ক্লিক করে অবশ্যই দেখে নেবেন। এই হলো ছোট প্রতিমার সেকশন। আর এই পাশের সেকশনে এই যে দুর্গা প্রতিমাটি বলেছিলাম চোখদান হলে, গহনার কাজ হলে দারুণ লাগবে। দেখুন এবার প্রতিমাটিকে, কত সুন্দর লাগছে দুর্গা প্রতিমাটিকে। পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট চুল লাগানো হবে, বাস তাহলেই হয়ে গেল। এখানে কিন্তু সিংহ মহারাজের চক্ষুদান হয়ে গেছে, মহিষাসুরের চক্ষুদান হয়ে গেছে। দেখুন প্রতিমাটিকে আরেকবার দেখাই, দারুণ লাগছে। এখানেও রয়েছে দুর্গা প্রতিমা, সবার চোখদান হয়ে গেছে, সিংহ, অসুর। এখানে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, দেখুন অসুর, মহিষ, এই হচ্ছে সিংহ মহারাজ। সবার চোখদান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখ। অপোজিটে এখানেও দেখেছেন তিলোত্তমা কলকাতার ঐতিহ্য বহন করে রয়েছে এই দুর্গা প্রতিমাটি। এই প্রতিমাটিও দেখিয়েছি, সবার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে রয়েছে আরো দুর্গা প্রতিমা, এগুলো সব দেখেছেন, যার জন্য আর নতুন করে জাস্ট কিছু বলছি না। দেখুন প্রতিমাগুলো। অপোজিটে রয়েছে কত সুন্দর এই প্রতিমাটি, দেখুন গ্রিন রঙের গহনায় কাজ হয়েছিল, তার উপর গোল্ডেন কাজ হয়েছে। এই মা লক্ষ্মী সিংহের মুখটা কতটা বিভৎস, কতটা হিংস্র করেছে। এই হলো অসুর, এই হলো মা দুর্গা, পুরো কমপ্লিট, চুল লাগানোর কাজও হয়ে গেছে।
অসম্ভব সুন্দর লাগছে। এপাশে রয়েছে মা সরস্বতী আর কার্তিক দেব। চলে এসেছি রাস্তার এপারে এইদিকে স্টুডিওতে, অর্থাৎ যাত্রা শুরুর সঙ্গের মাঠের স্টুডিওতে। প্রতিমাগুলো দেখে নিয়ে আসুন। এইদিকে চোখদান কিন্তু হয়নি একটা প্রতিমারও, তবে রঙের কাজ ম্যাক্সিমামই হয়ে গেছে, কালকে থেকে চক্ষুদানের কাজ শুরু হয়ে যাবে। এইদিকে রয়েছে ভিআইপি বাজারের পঞ্চদুর্গার মেইন দুর্গা। দেখুন এখানে একটা দুর্গা রয়েছে, সাজসজ্জার কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু চক্ষুদান বাকি রয়েছে। আর এই একটি দুর্গা প্রতিমা রয়েছে, এখনো চক্ষুদান হয়নি মা দুর্গার। অপোজিটে রয়েছে এই দুর্গা প্রতিমাটি, শুধু সিংহের চোখদান হয়নি, তাছাড়া মা দুর্গার, সরস্বতী, লক্ষ্মী, অসুর, কার্তিক, গণেশ সবার চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। এখনো চক্ষুদান হয়নি প্রতিমার। এই সিংহ, অসুর, এই হচ্ছে মা দুর্গা, নিউ টাউনের মা দুর্গা এটি। এখনো চক্ষুদানের কাজ কমপ্লিট হয়নি, কালকেই হয়তো চক্ষুদানের কাজ সব হয়ে যাবে এগুলো। পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। আর এইদিকে রয়েছে যাত্রা শুরুর সংঘের পঞ্চদুর্গার মেইন দুর্গা। আর এইদিকে যে দুর্গা প্রতিমাটা আগের ভিডিওতে দেখিয়েছি, দারুণ প্রতিমা, তবে এখনো চক্ষুদানের কাজ হয়নি। কালকে থেকে সব চক্ষুদানের কাজ এইদিকে স্টুডিওতে শুরু হবে। ওই দিকটা তো দেখলেন মেইন স্টুডিওতে হয়ে গেছে। এইদিকে রয়েছে এই দুর্গা প্রতিমাটি, দেখুন কত সুন্দর, রঙের কাজও হয়ে গেছে, শুধু চক্ষুদান করা বাকি রয়েছে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু মহাদেব অর্থাৎ শিব ঠাকুরকে আঁকা হবে, প্লাই দিয়ে একটা অবয়ব তৈরি করা হয়েছে মহাদেবের। এই দিকটাতে রয়েছে সব দুর্গা প্রতিমা আর সাইড প্রতিমাগুলো, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এই দিকটাতে রয়েছে। আর এ পাশটাতে রয়েছে দুদিক জুড়ে রয়েছে দুটো পঞ্চদুর্গার সাইড দুর্গাগুলো। এখানে হাতে কাজ হচ্ছে পঞ্চদুর্গার সাইড দুর্গার। দেখুন এখানে তো মহাদেব আর পার্বতী রূপে রয়েছে। এখানে মা দুর্গার আরেকটি রূপ রয়েছে, পঞ্চদুর্গার আরেকটি রূপ, হরিণ রয়েছে। এখানে লাল পেড়ে শাড়ি পরে মা দুর্গা দাঁড়িয়ে আছেন। অপোজিটে রয়েছে এই এক অসুর, অসুরের উপর বসে আছেন মা কালী রূপে, পুরো মুন্ডমালা পরা রয়েছে, মাথার উপরেও মুন্ড রয়েছে। দেখুন মা কালী রূপে রয়েছে। এপাশে রয়েছে বিড়াল, এখানে রয়েছে সম্ভবত মা ষষ্ঠী রূপে, বলতে পারছি না, এই সন্তানকে কোলে নিয়ে মা দুর্গার আরেকটি রূপ। এখানে হাতির পিঠে বেনারসি পরে বসা অবস্থায় রয়েছেন মা দুর্গার আরেকটি রূপ। এগুলো সব পঞ্চদুর্গার রূপ। এখানে পরপর নিচ থেকে উপর পর্যন্ত রয়েছে কার্তিক, সরস্বতী, মা লক্ষ্মী আর গণেশ দেব।
অপোজিটে রয়েছে কুমিরের উপর দাঁড়িয়ে, এ হচ্ছে মা দুর্গার আরো একটি রূপ। এখানে শাড়ি পরানো হয়নি, এগুলো এখনো চক্ষুদানের কাজ হয়নি। অপোজিটে এখানে রয়েছে অসুর, আর এখানে কিন্তু মা দুর্গা উটের পিঠে, এই উট, উটের পিঠে মা দুর্গা এখানে মা কালী রূপে রয়েছেন, ঠিক ওই সেটটার মতন এই মা কালী রূপে রয়েছেন মুন্ডমালা পরে। অপোজিটে দেখুন বড় পদ্মের উপর দাঁড়িয়ে গেরুয়া বসন পরা মা দুর্গা দাঁড়িয়ে রয়েছেন। এ হলো মার মুখশ্রী, চক্ষুদানের পর কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে একটা দুর্গা প্রতিমার রূপ রয়েছে দেখুন, অসুর এখানে কিন্তু হাত জোর করে রয়েছে, এখানে রয়েছে সিংহ, আর জবা ফুলের উপর মা লাল পেরে শাড়ি পরা বসে আছেন। মায়ের চক্ষুদান কিন্তু কমপ্লিট। আর এই চুলের পাশেও রয়েছে কিন্তু এটি জবা ফুল। তো এই ছিল Prasanta Pal Studio র দুর্গা প্রতিমা প্রস্তুতির কমপ্লিট লুকস। কিরকম লাগলো দুর্গা প্রতিমাগুলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটি আর বড় করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করবো ভিডিওটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।